ভাদ্র মাস পড়ে গেছে, বেড়েছে গরম। সকাল থেকেই রোদের দাপট শহরে। গরমের কারণে অস্বস্তি বাড়ছিল শহরবাসীর। তবে এদিন বিকেলে স্বস্তির বৃষ্টিতে ভিজল শিলিগুড়ি। সকাল ও বেলার দিকে রোদের দাপট থাকলেও দুপুরের দিকে হঠাৎ করে আকাশ মেঘলা হয়ে ঝমঝমিয়ে বৃষ্টি নামে। বৃষ্টির কারণে কিছুটা হলেও গরম কমেছে, স্বস্তিতে শহরবাসী।
Sponsored by
Bishal emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.